সোমবার একই সঙ্গে দুটো ঘটনা ঘটেছে এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে কি না এটা অথবা দুটো কাকতালীয় কিনা এটা নিয়ে আপনারা চিন্তা করতে পারেন এক নম্বর ঘটনা হলো যে বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে বিএনপি বলেছে যে এ বছরের মাঝামাঝিতে যাতে জাতীয় নির্বাচন হয় এই জন্য তারা দাবি তুলবে মানে বিএনপি দাবি তোলার অর্থ হলো বিএনপি সরকারের ওপর চাপ প্রয়োগ করবে চাপের কথাটা সরাসরি বলেনি কিন্তু দাবি তোলা মানেই তো চাপ দেওয়া বিএনপি কিন্তু আগে থেকেই বলছিল যে নির্বাচনটা দ্রুত হওয়া উচিত বিএনপির কোনো কোনো নেতা বলছিল যে সংস্কারের নামে নির্বাচনে কে কালোক্ষেপণ করা হচ্ছে মানে যে সংস্কার করার কথা সরকার বলছে সে সংস্কার করেও এবছরের মাঝামাঝি সময়ে অথবা অক্টোবরের দিকে নির্বাচন করা সম্ভব আমি নিজেও তা মনে করি আমি নিজেও মনে করি যেভাবে সংস্কার কার্যক্রম চলছে এভাবে সংস্কার কার্যক্রম চলার পরেও সংস্কার এভাবে সবকিছু সম্পন্ন করার পরেও না অক্টোবরের দিকে নির্বাচন হওয়া সম্ভব কেন সেটাকে এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের মাঝামাঝি পর্যন্ত টেনে নিয়ে যেতে চায় অথবা এটা নিয়ে গেলে কার লাভ কিভাবে লাভ এগুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন এর মধ্যে উঠেছে অনেকে বলেছেন সরকারের কাছ থেকে কোনো সুনির্দিষ্ট জবাব পাওয়া যায় না কেন দেড় বছর লাগবে এটা ওনারা এখনো ক্লিয়ার করতে পারেন সংস্কার সংস্কার বলছেন তারা যে সংস্কার কমিটিগুলি করেছে এরা যে সংস্কারের প্রস্তাবগুলো দেবে এই প্রস্তাবগুলো আসলে তারা কি খুব সংস্কারের জন্য খুব যোগ্য কোনো ব্যক্তিদের হাতে দায়িত্ব দিয়েছেন এটা নিয়েও কিন্তু নানা বিতর্ক আছে তারা লোক নির্বাচনে খুব পটু এটাও তারা প্রমাণ করতে পারেন নাই সংস্কার মুখে মুখে বললে তো হবে না সংস্কার করার জন্য তো সেরকম মানে আপনার পদক্ষেপ নিতে হবে সেই পদক্ষেপগুলি যদি তারা নিয়ে এতে পেরেছেন অথবা পদক্ষেপগুলি নেওয়ার ক্ষেত্রে তারা কি যোগ্য এ নিয়েও প্রশ্ন উঠেছে এই সরকারি যোগ্যতা নিয়ে নানা ক্ষেত্রে প্রশ্ন উঠেছে তারা কি দেশ চালাতে পারছে তারা যে সংস্কার করার জন্য যদি এক বছর অথবা দেড় বছর সময় নেয় এই দেড় বছর অথবা এক বছর তারা কি দেশের মানুষকে স্বস্তি দিতে পারবে এগুলো কিন্তু প্রশ্নের জবাব নেয় কোনো আমরা প্রতিদিনই দেখছি সরকার এমন এমন পদক্ষেপ নিচ্ছেন যে পদক্ষেপের কারণে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে সর্বশ্রেষ্ঠ আপনারা দেখলেন প্রায় শতাধিক পণ্য এবং সেবায় তারা ভ্যাট আরোপ করেছে শুল্ক আরোপ করেছে এর নেতিবাচক প্রভাব কিন্তু অলরেডি পড়তে শুরু করেছে আপনি বাজারে গেলে দেখবেন অনেক কিছুর দাম এর মধ্যে বেড়ে গেছে জিজ্ঞাসা করে তারা বলবে এর মধ্যে নতুন করে ভ্যাট আরোপ হয়েছে যা তারা বাড়িয়েছে হয়তো এতটা বাড়ানো উচিত নয় কিন্তু আমাদের ব্যবসায়ীরা যা করে অনৈতিক যে ব্যবসায়ীরা দেশমত সমস্ত কর্মকাণ্ড করে তাই হবে এটাই তো স্বাভাবিক তো এই সময় এতদিন বিএনপি নেতারা বিভিন্ন জনসভায় বিভিন্ন আলোচনায় বলতেন যে তারা তারা নির্বাচন দেন এখন তারা স্থায়ী কমিটিতে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই বছরের মাঝামাঝিতে নির্বাচন হোক এই দাবিটা তুলবে এখন স্থায়ী কমিটি হলো বিএনপির সর্বোচ্চ বডি তার মানে এটা দলের একটা সর্বসম্মত একটা সিদ্ধান্ত যে মিটিংয়ে সোমবার এসে মিটিংয়ে তারেক রহমান নিজেও ভার্চুয়ালি উপস্থিত ছিলেন এখন সরকার এই চাপ কিভাবে মোকাবেলা করবে অথবা এটাকে মোকাবেলা করার দরকার আছে কি না সেটাও কিন্তু প্রশ্ন বল যে এই দাবি মেনে নিলেই সরকারের বা কি ক্ষতি হবে সেটাও প্রশ্ন বড় আরেকটি রাজনৈতিক দল জামাত ইসলামী তারাও কিন্তু এরই মধ্যে গত বছর নভেম্বরের একুশ তারিখে আমি দেখেছিলাম যে ওদের নায়বে আমির সৈয়দ মোহাম্মদ সৈয়দ আবদুল্লাহ তাহের উনিও কিন্তু কুমিল্ল চৌদ্দগ্রামে একটা মিটিংয়ে বলেছিলেন যে আশা করি যে এবছরের মধ্যে পঁচিশ সালের মধ্যে সরকার সংসদ নির্বাচন করবে মানে তাদেরও আগ্রহ আছে দ্রুত নির্বাচনের জন্য এই দ্রুত নির্বাচনের রাজনৈতিক যে চাপ এটাকে আমি বলবো অভ্যন্তরীণ চাপ কিন্তু এরই মধ্যে আমি একটা বাইরের চাপের কথা ফিল করছি ওটাই আসলে গুরুত্বপূর্ণ এই আলোচনার সেটা কি এই সোমবার দিনে মানে গতকাল সোমবার দিনে ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি তাদের সেনা দিবস পালনের আগে একটা সেনাবাহিনীর বার্ষিক সম্মেলন হয়েছিল সেই বার্ষিক সংবাদ সম্মেলনে উনি বাংলাদেশের রাজনৈতিক প্রসঙ্গে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন সেখানে উনি কতগুলি কথা বলেছেন কথাগুলি খুব গুরুত্বপূর্ণ আপনার একটু একটা আমি আপনার কিন্তু এটা কেন তারা বললেন উনি বললেন সেনা ভারতের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি উনি কি বলেছেন উনি বলেছেন বাংলাদেশ ভারতের এক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার কোনো ধরনের শত্রুতা দুই দেশের জন্যই ক্ষতিকর তাতে কারোর স্বার্থ চরিতার্থ হবে না একটা কথা আর একটা কথা হলো আমরা প্রতিবেশী আমাদের দুই দেশকেই একসঙ্গে বাস করতে হবে পরস্পরকে জানতে ও বুঝতে হবে কোনো ধরনের শত্রুতা কারোর পক্ষে ভালো নয় এখন এই যে দুটো কথা বলো দুটো মোটামুটি একই রকম কিন্তু বিষয় মানে মূল কথা হলো আমরা প্রতিবেশী আমরা তো প্রতিবেশী নতুন করে তৈরি করতে পারবো না প্রতিবেশীদের মধ্যে সম্পর্ক ভালো না থাকলে দুই প্রতিবেশীর কারোর জন্যই ভালো না আপনাদের মনে আছে ডক্টর এমসিপি যখন ক্ষমতায় প্রথম বসলেন এই বসার সময় উনিও কিন্তু একই কথা বলেছিলেন যে আপনারা আমাদের সঙ্গে ভালো আচরণ করুন আমরাও আপনাদের সঙ্গে ভালো আচরণ করব প্রত্যেকটি ভাবে আপনারা আমাদেরকে চাপ দিবেন আমাদের উপর মাতব্বরি করবেন বড় ভাই সভাব আচরণ করবেন আর আমরা সেটা মেনে আনন্দিত হব তা হবে না ডক্টর এমন বক্তব্যকে নাগরিক হিসাবে সঙ্গে আমরাও সমর্থন উনি যে ঠিকই বলেছেন আমি ছোট হতে পারি কিন্তু আমারও তো একটা মেরুদণ্ড আছে আপনি আমার সঙ্গে সম্পর্ক ভালো না রাখেন আমি অন্য সম্পর্ক ভালো করবো কোনো সমস্যা নাই সেই নমুনা কিন্তু এরই মধ্যে গত কয়েক মাসে গত ছ মাসে বাংলাদেশের পক্ষ থেকে দেখানো হয়েছে এবং ভারত এখনো কিন্তু একটু শক্ত হয়ে আছে আমি মনে করি বিভিন্ন ক্ষেত্রে কূটনৈতিক বিভিন্ন ক্ষেত্রে ভারতের ভূমিকা আমাদের সঙ্গে যে খুব একটি ইতিবাচক ভূমিকা তা কিন্তু আমরা দেখছি না যেমন ধরুন বাংলাদেশে আগে ভারত বাংলাদেশের সবচেয়ে বেশি লোক বিদেশে যাওয়া মানে ভারতেই যেত যেহেতু আমাদের সঙ্গে এত বড় সীমান্ত আমাদের চারদিকে দিকে তিন দিকেই তারা আছে যেত সবাই সেই ভিসা তারা বন্ধ করে দিয়েছে এতে তাদেরও ক্ষতি হয়েছে আমাদেরও ক্ষতি হয়েছে কোনো সন্দেহ নেই বিভিন্ন দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি তারা হয়েছে কিন্তু এবং এটা হয়তো ভারত এতদিনে উপলব্ধি করতে পেরেছে এটা ভালো হবে না দুজনের জন্যই ভালো হবে না তো এই জিনিসটা ভারতের সেনাপ্রধানের মধ্যে কিন্তু বের হয়েছে এখন প্রশ্ন হচ্ছে এই যে কোনো ধরনের শত্রু দেখানোর পক্ষে ভালো না আমরা প্রতিবেশী দুই দেশকে একসঙ্গে বাস করতে হবে হচ্ছে না কেন হচ্ছে না কেন কালকে থেকে হবে কঠোর দিন থেকে হবে কবে হবে কিভাবে হবে হ্যাঁ এই যে প্রশ্নটা এই প্রশ্নটার জবাবও এই ভারতের সেনাপ্রধান সোমবার দিন দিয়েছেন তিনি কি বলেছেন শুনুন উনি কি বলেছেন এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট তিনি বলেছেন দুই দেশের সামরিক সম্পর্ক একেবারে ঠিক রয়েছে সামরিক সম্পর্ক ঠিক আছে মানে দুই তার সঙ্গে বাংলাদেশের সেনা প্রধানের নাকি যোগাযোগ হয় অনেক উনি বলেছেন যে এমনকি অগাস্ট বিপ্লবের সময় নাকি ওনার সঙ্গে যোগাযোগ ছিল জানি না কীভাবে তারপরে একটু বলছেন যে কিন্তু দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে এটা কিন্তু আমার এই আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে ভারতের সেনাপ্রধান বলছে যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে তার মানে এখন স্বাভাবিক হবে মানে কি মানে এখন নাই উনি এটা স্বীকার করছেন এখন স্বাভাবিক সম্পর্ক নাই স্বাভাবিক সম্পর্কটা কখন হবে যখন একটা নির্বাচিত সরকার আসবে এর অর্থ হলো যে ভারত ইউনুস সরকারকে অথবা ইউনুস সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক কোন নতুন আলোচনা শুরুই করতে চাচ্ছে না এবং সেটা তো নমুনা তারা এর মধ্যে দেখেছি। এটা ইউনুস সরকারের মেরুদণ্ড শক্ত থাকার কারণে নাকি ভারত আশা করতেছে আগামী যে সরকারই আসুক তারা তাদের প্রতি নতজানো হবে এই জন্যে নাকি এমনও হতে পারে যে ইউনুস সরকারের তো আয়ু কম তাদের সঙ্গে চুক্তি করে কি হবে নতুন যখন একটা সরকার আসবে তাদের সঙ্গে পাঁচ বছর তারা থাকবে কাজে তাদের সঙ্গে যদি আমরা একটা চুক্তি করি একটা আলোচনায় যাই তাহলে সেটা দীর্ঘমেয়াদী হবে তাহলে সেটাই তাদের জন্য ভালো হবে এটাও হতে পারে অথবা এমনও হতে পারে তাদেরকে চাপ দিতে পারে যে তোমাদের কিন্তু আমরা টিকিয়ে রাখবো না তোমাদের পিছনে কিন্তু আমরা সবসময় লেগে থাকবো যদি তোমরা না করো এই কাজগুলো এরকমও হতে পারে অথবা তাদেরও শুভ বুদ্ধির উদয় হতে পারে যে না ভাই তাই দেখলাম অনেকদিন দেখলাম যেহেতু হাসিনা আর পাওয়া যাচ্ছে না অর্থাৎ এমন একটা সরকার যাই আসুন তার সঙ্গে আমরা একটা সুসম্পর্ক বজায় রাখি এই সরকারের সঙ্গে বজায় রাখতে গেলে এত মানে ঢাক ঢোল পিটিয়ে এত সম্পর্ক খারাপ করেছি এখন সেটাও যেন করতে যাই তাহলে ওনাকে বলবে যে কি কিছু তো করতে পারলেন না তো দরকার নাই একটু আমরা একটা পট পরিবর্তনের অপেক্ষা করি যদি এটাও হয় হতে পারে কোনটা হবে আমরা জানি না কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পেরেছি একটা জিনিস উপলব্ধি করতে পারি সেটা হলো যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার কয়েকটা কারণ এক নম্বর কারণ যে এই সরকার যদি খুব ভালো চালাতো তাহলে কিন্তু পলিটিক্যাল পার্টির এই সমস্ত দাবির প্রতি আমাদের কোনো আমরা হয়তো তোয়াক্কাই করতাম না কিন্তু এই সরকার সেটা পারছে না এই সরকার মানুষের জীবনকে কষ্টকর করে তুলেছে দ্বিতীয়ত রাজনৈতিক দলগুলো চাইছে আপনি নির্বাচন দ্রুত করেন মিনিমাম সংস্কার যতটুকু করা করতে চাচ্ছেন আমি আজকে দেখলাম যে সংস্কার কমিশন বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন তারা নাকি দু একদিনের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করবে করলে পর এটাও ভিত্তি করে নির্বাচন সংস্কার কমিশন যেটা আছে তারাও এই সপ্তাহের মধ্যে তাদের ই দিবে মানে রিপোর্ট দিবে বলে যতটুকু বুঝতে পারি তারাও সেগুলো দেয় সেগুলোর উপর ভিত্তি করে একটা নির্বাচন আমি মনে করি করে ফেলা উচিত এবং সেগুলো দ্রুত করলেই ভালো তাদের বিএনপিও খুশি জামাতও খুশি আবার পাশাপাশি আমাদের প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য নির্বাচন যুক্ত করা উচিত প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে কোনো লাভ নেই আত্মসম্মান বজায় রেখে সব প্রতিবেশীর সব আচরণ তাদেরকে করতে বাধ্য করার মাধ্যমে পারস্পরিক সহাবস্থান সম্ভব সেটাই করতে হবে কারণ এদেশের মানুষ নতজনে থাকতে চায় না কোনো দেশের কাছে এই জিনিসটা নিশ্চয়ই নতুন যে সরকার আসবেন পলিটিক্যাল গভর্নমেন্ট তারা উপলব্ধি করতে পারবেন তো সব মিলিয়ে এই যে দাবিগুলো আমারও তাই মনে হয় এখন যদি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দীর্ঘদিন ক্ষমতায় থাকার লোকটাকে সম্বরণ করে তারা যদি দ্রুত নির্বাচন দেন আমি মনে করি সেটা সবার জন্যই ভালো হবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ